হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনে ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজ দেখাবো মটন কারি অন্যভাবে রান্না করব। মটন এখানে সিদ্ধ করে রেখেছি, আদা রসুন দিয়ে পেঁয়াজ কুচি করেছি, দুটো আলু কেটে রেখেছি। আজকে কোনো জিরে ধনে ব্যবহার করব না, ধনে পাতা আর পুদিনা পাতা বেটে আজকে মটন কারিটা রান্না করব। কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। অল্প পরিমাণ হলুদ দিয়ে দেব। আলুগুলি দেখো ভেজে নিয়েছি লাল লাল করে। দেখো তেজপাতা দিয়ে দিলাম, অল্প জিরে দিলাম পুরো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম লাল লাল করে, লাল করে ভেজে নেব। একদম অন্যভাবে করছি, লাল করে পেঁয়াজগুলি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালোভাবে কষে নেব। মশলাটা ভাবে কষে নিয়েছি। তিন চামচের মতো দই ফিটিয়ে রেখেছি, এখন দিয়ে দেব। আবার ভালোভাবে কষে নেব। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি মটনগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। আবার ভালোভাবে কষে নেব। পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম, তোমরা যদি চাও নাও দিতে পারো। আমাদের ঘরে সবাই পেঁয়াজ খেতে ভালোবাসে, তার জন্য দিলাম। অল্প গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে কষে নিয়েছি। এখন ধনেপাতা বাটাটা দিয়ে দেবো। ধনেপাতা আর একসাথে যে পুদিনা বাটা করে রেখেছি দিয়ে দিলাম।
অল্প গরম জল দিয়ে দিলাম, যেহেতু আগে এটা সিদ্ধ করে রেখেছিলাম তাই অল্পই দিলাম। অল্প ঢেকে দেব। দেখো ঝোলগুলি ফুটে উঠেছে, দেখতে কেমন লাগছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে ধনে পাতা পুদিনা পাতা দিয়ে মটন বা চিকেন যেটাই খাও, ভালো লাগবে। দেখো আমার একদম রেডি, এখন আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে নেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে এটার স্বাদ কতটুকু ভালো লাগে। দেখো নামিয়ে নিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে। আজকের জন্য এতটুকুই, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।